নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। চলে এসেছি অন্নপ্রাশন ভিডিওর পার্ট টু নিয়ে, মানে ঐশানীর অন্নপ্রাশনের পার্ট ওয়ান তোমাদেরকে দেখিয়েছি, এটা হচ্ছে পার্ট টু। কারণ ভিডিওটা এতটাই বড় হয়ে গিয়েছিল যে একটা পার্টে দেখানো সম্ভব হয়ে ওঠেনি, তাই আমি দুটো পার্টে ভাগ করে দেখাচ্ছি। আর এই স্নানের ভিডিওতেই গতকাল ভিডিওটা শেষ করেছিলাম, তো আজকে আবার স্নানের ভিডিও দিয়েই শুরু করছি। তো এখানে ঐশানীকে স্নান করানো হয়ে গেছে, মানে আমাদের ছোট্ট সোনামাকে স্নান করানো হয়ে গেছে। এবারে হচ্ছে ভাত খাওয়ার অনুষ্ঠান। তো দেখো এখানে কি সুন্দর করে ওকে আমি সাজিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু অনেক রকমের রান্না বান্না হয়েছে, সমস্ত রান্নাই ক্যাটারিং থেকে করা হয়েছে। তাছাড়াও বেশ কয়েকটা রান্না ঐশানীর জন্য, মানে আমার সোনা মায়ের জন্য আমি নিজের হাতে বানিয়েছি। তার মধ্যে হচ্ছে শুক্তো আর পায়েসটা, এই দুটো তো বানিয়েছি। আর অন্নপ্রাশনের দিনে খুব ভোরবেলা আমি আর ঐশানীর মা, মানে আমার বোন, আমরা দুজনে মিলে খুব ভোরবেলা চলে গিয়েছিলাম মাছের বাজারে। তোমরা এই অন্নপ্রাশনের পার্ট ওয়ান ভিডিওটা দেখবে, দেখলে ওখানে দেখতে পাবে। তো মাছের বাজারে গিয়েছিলাম স্পেশালি সোনামার জন্য কিছু মাছ কিনতে। তার মধ্যে প্রথম চয়েস ছিল আমাদের গলদা চিংড়ি, কারণ গলদা চিংড়ি দিয়ে ডাব চিংড়ি বানানোর আমার খুব ইচ্ছা ছিল ওর জন্য, সেটা বানিয়েছি। আর ওর মায়ের ইচ্ছা ছিল একটা পমফ্রেট মাছ নেওয়ার জন্য, খুব বড় সাইজের, মানে বাজারে সব থেকে বড় সাইজের পমফ্রেট মাছটা ওর জন্য নিয়েছে। আর নেওয়ার ইচ্ছা ছিল পাবদা মাছ, খুব বড় সাইজের, সব থেকে বড় সাইজের পাবদা মাছটা নেওয়া হয়েছে, মানে বাজারে সেদিন সব থেকে বড় যে সাইজটা পাওয়া গিয়েছিল সেটা নিয়েছিলাম। তো পাবদা মাছের সর্ষে দিয়ে ঝাল করেছিলাম, ডাক ডাব চিংড়ি করেছিলাম, আর করেছিলাম পমফ্রেট মাছটা ভাজা। আর ও পমফ্রেট মাছটা কিন্তু ওর হাতে যখনই ওর মা ধরিয়ে দেবে, ও কিন্তু ভীষণ খুশি হয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই জানতে পারবে। আর প্লিজ চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম অনেক ভিডিও কিন্তু পরপর আসতেই থাকবে আমার চ্যানেলে, তার জন্য অপেক্ষা করতে হবে তোমাদেরকে। আর তার জন্য নোটিফিকেশান পেতে গেলে আমার চ্যানেলটাকে চটপট করে সাবস্ক্রাইব করতে হবে। আর এই যে এখানে ওর দাদু বসে গেছে খাওয়াতে, যেহেতু ওর কোনো মামা নেই, তো দাদুই খাওয়াবে, দাদুই সব। দাদু মানে আমার বাবা আর ঐশানীর দাদু হয় আর কি, মামার মামার বাড়ির দাদু। তো এখানে ওকে পায়েস খাওয়াচ্ছে রূপোর চামচ বাটিতে। অন্নপ্রাশনের দিন আগের দিন রাত্রিবেলা ওর মা আর বাবা গিয়ে রূপোর চামচ বাটি কিনে এনেছে। আমি বলেছিলাম যে রূপোর চামচ বাটি হলে খুব ভালো হয়, কারণ রূপোর চামচে করে পায়েস খাওয়া নাকি খুব শুভ। তো রূপোর থালা ওর ঠাকুমা, মানে আমার সোনা মায়ের যে ঠাকুমা আর কি, মানে আমার বোনের শাশুড়ি, উনি বেঁচে থাকাকালীন রূপোর থালা কিনে রেখে গিয়েছিল। তো সেই রূপোর থালাতে করে আমরা সমস্ত কিছু সাজিয়ে দেবো। ওই হয় না পেন, খাতা, টাকা, গয়না সাজিয়ে দেয়, তো সেইগুলো আমরা সাজিয়ে দেবো। আর এখানে না আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে এই কারণেই, কারণ ও যাতে কান্নাকাটি না করে তার জন্য আমরা সর্বক্ষণ গান চালিয়ে রেখেছিলাম। তো গানটা যদি আমি তোমাদেরকে এখন শোনাই তাহলে তো আমার ভিডিওটাতে কপিরাইট চলে আসবে, যার জন্য আমাকে কিন্তু এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। তোমরা তো বুঝতেই পারছো, যারা যারা ইউটিউবার আছে বাড়ির বলো বা কোনো প্রোগ্রামের মানে অরিজিনাল রেকর্ডিংটা দিতে পারে না, কারণ এই কপিরাইট ক্লেম খাওয়ার ভয়ে, তো সেই জন্যই ভয়েস ওভারটা দিতে হয়। তো এখানে কিন্তু প্রচুর আইটেম দেওয়া হয়েছে, ফল দেওয়া হয়েছে, চিপস, চকলেট, মিষ্টি, পায়েস, দই, সন্দেশ, খাবার দাবার প্রচুর দেওয়া হয়েছে। আর সব শেষে কিন্তু আমরা এই ভাতটা ওর ওপর ছেড়ে দেবো, মানে আমার সোনা মায়ের ওপর ছেড়ে দেবো, ও যা পারে করুক, ও ঘাঁটুক খাক যা ইচ্ছা করুক। তো চলো ভিডিওটা পুরোটা কিন্তু মজাদার হতে চলেছে। আর ভিডিও শেষে কিন্তু আজকে আবার cake কাটা আছে, এই কেকটাও কিন্তু আমরা অনলাইন থেকে গুগলে সার্চ করে মিও অ্যামোরের থেকে ডিজাইন পছন্দ করেছিলাম, সেই ডিজাইন অনুযায়ী ওনাদেরকে আমরা বলি যে এই কালারের সাথে এই কালার যাবে, যেহেতু ও এই কালারের ড্রেস পরবে তার সাথে কন্ট্রাস্ট করে কোন কেকের কি কালার হবে সমস্তটা কিন্তু আমরা গুগল থেকে দেখে ওনাদেরকে কাস্টমার কেয়ারে কল করেছিলাম। ওনারা বিভিন্ন ছবি পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে, তো সেই ছবি দেখে আমরা কেকের ছবিটা চয়েস করি এবং কেকের কালারটা আর কেকে যে পুতুলটা বসানো হবে সেই পুতুলের ডিজাইনটা আমরা বলে দিই যে এই কালার দেবেন, কারণ ও এই কালারের ড্রেস পরবে, তার সাথে সুন্দর ছবিটা আসবে। তো আমাদের কনসেপ্টটা ছিল হচ্ছে পুরো রেড, সবাই রেড কালার পরবো, তো সেরকমই পরেছি। তার মাঝখান থেকে এই যে আমার মেজো কাকা আর আমার ঠাকুমা, এই দুজন হয়ে গেছে একটু অন্য কালার, বাকি আমি, মা, বাপি, বোন, বোনের বর, আমাদের সোনামা সবাই কিন্তু রেড রেড। আর সোনামা তো হচ্ছে আজকে স্পেশাল, সোনামায়ের রেড জামাটা কিন্তু এখনো পরানো হয়নি, চেলিটা পরিয়েছি আর সুন্দর করে জুঁই ফুল জুঁই ফুল দিয়ে সাজিয়েছি। আর মাথায় যে টোপরটা দেখছো, এই টোপরটা কিনতেও কিন্তু আমাদেরকে অনেক দূরে যেতে হয়েছিল বন্ধুরা, সচরাচর দোকানে তো পাওয়া যায় না, তাই এই টোপরটা কিনতে আমরা অনেক দূরে গিয়েছিলাম, বাচ্চাদের টোপর কিনে এনেছিলাম। সেই টোপরটা কি করে মাথায় পড়বে ওর মায়ের খুব চিন্তা ছিল, যেহেতু ওর মাথায় খুবই চুল কম, তো তার জন্য আমি বললাম যে চিন্তা করিস না, একটা হেয়ার ব্যান্ড কিনি, হেয়ার ব্যান্ডটার মধ্যে আমি আঠা দিয়ে আটকে দেবো। তো হেয়ার ব্যান্ডের মধ্যে আঠা দিয়ে আটকে রেখে দিয়েছিলাম, ওভারনাইট শুকিয়ে গেছে, তারপরে ওটাকে সুন্দর করে ওর মাথায় পরিয়ে দেওয়া হয়েছে। মাথার ওড়না আছে, ওড়নাটা এখন পরানো সম্ভব হয়নি, সেটা হচ্ছে যখন রাধা সাজাবো তখন পরাবো। তো চলো বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম। এখন হচ্ছে ওর দাদু দিদা খাওয়াচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ওর দাদু তো ভীষণ এক্সাইটেড, ভাবছে যে কি খাওয়ালে ওর ভালো লাগবে, কি খাওয়ালে ওর ঝাল লাগবে না এইটা। আর আমার মা তো সবানেই পায়েস খাইয়ে যাচ্ছে, পায়েস খাইয়ে যাচ্ছে, তো আমিও খাওয়াবো, ভীষণ এক্সাইটেড রয়েছি যে আমি কি খাওয়াবো। তো চলো বেশি বকবক আর করবো না, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।
পায়েস পায়েস
এবারে ঝাল ঝাল, প্রথমবার ঝাল পেল।
দিন আর একটু দিন।
কোথায় সব?
এই তো এমন দূরে রেখেছে।
হ্যাঁ, এই দিয়েছে।
ও বাবা গজরাচ্ছে গো।
বলছে আমাকে
বাটিটা ঘুরিয়ে ধরো বাপি, ঘুরিয়ে ধরো, মাথাটা আসছে না, বাটিটা ঘুরিয়ে ধরো। হ্যাঁ আরো ঘোরাও, আরো ওদিকে ঘোরাও, ঠিক ঘোরাচ্ছ। হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আমাকে শুকিয়ে রেখে দিচ্ছিস তোরা, এটা ভালো করছিস না, আমি তো খাবো।
হাতটা নামাও, হাতটা নামাও, হাতটা নামাও।
হাতটা মোছাও।
এই যে মাম্মা, এই যে, এই যে, এই যে, এই যে টুকি, এই যে, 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 এদিকে, এদিকে, এদিকে। ও মাম্মা,
পুরো বাঙালি।
নাও নাও, তোলো তোলো।
এই পড়ছে পড়ছে পড়ছে,
দই বেরোচ্ছে।
আরে বারবার হাত বেলা ছবি আসছে না, তোমরা বারবার সবাই হাত দিও না, ছবিটা মাথাটা নিয়ে তুলতে দাও না।
ডাকো তো বাচ্চাটা।
এই যে মাম্মা, ফুলটা পিছন দিকে টানো, আর দাঁড়াও, মাথাটা নিয়ে তুলবে।
আরে কেচাপ পড়েছে মা।
করো করো
দাদা আমি সামনের দিকে তাকাবে।
করো করো।
ও মাম্মা, এই যে, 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 এই যে।
দাদা ওইদিকে তাকানো, এদিকে তাকানো।
হাতটা একটু নামাও বাপি, ওর মুখটা কাটে যায়।
আরে মাছ অন্য অন্য আইটেম ধর।
ওদিকে ওদিকে
এই যে, এই যে, এই যে।
আমাকে ধর, আমাকে ধর।
আর কি তুলবো?
এখানে একটা মজাদার ঘটনা ঘটেছে, ভিডিওটা এডিট করতে গিয়েও আমি জাস্ট হেসে ফেলছি। সেটা হচ্ছে ও আমার বাবার কোলে, মানে ওর দাদুর কোলে বসে ভাত খাচ্ছে। এখন দাদুর কোলে না ও হিসি করে দিয়েছে, আর ওর দাদু বারবার মাছের মাথাটাকে রেখে দিতে চাইছে, কেন বুঝতে পারছি না। যখন জিজ্ঞেস করলাম বলছে ও তো হিসি করে ফেলেছে, ওকে তোলো। তো আমরা আর ক্যামেরা দাদা উনি বলছেন যে না না এখন তোলা যাবে না, ফটোটা তুলে নিয়ে তারপরেই তোলা হবে। তো বাপির প্যান্ট তো এদিকে ভিজে ডুবডুবে, আর ও যে চেলিটা পরে আছে, চেলিটা থেকে এত রং উঠেছে যে ওর পায়ে বাপির প্যান্টে পুরো ভরে গেছে।
যা
যা
খাবো, বলো খাবো, এটাই খাবো আজকে।
মানে হাতগুলো ভালো করে মোছাস, চোখে দিলেই শেষ।
তোমায় মাছ দিয়েছে মামা, তোমায় অত বড় মাছ।
দিলে পড়ে যাবে।
ওর হাতে পমফ্রেট মাছটা যেই প্রথমবার ধরিয়ে দিয়েছে, ওর মুখে কি হাসি, কি খুশি হয়েছে ও। তো এখন হচ্ছে সবার খাওয়ানো হয়ে গেছে, এখন ওর মা খাওয়াচ্ছে, আর ওর মায়ের খাওয়ানো হলে তারপর হচ্ছে আমি খাওয়াবো। এখন ভাবছে যে কি খাওয়াবে, ওর বাবা খাইয়েছে একটু আগে, তো সবাই একটু একটু করে খাইয়ে দিয়েছে। আর এখন হচ্ছে ওর মা খাওয়াতে বসেছে, আর ওর মা খাইয়ে দেওয়ার পরেই এখানে আমি বসে পড়েছি খাওয়াতে। তো ওর মা কোলে নিয়ে কিছু ফটো ফটো তুললো, আর এখন আমি খাওয়াতে বসেছি। আর এই দেখো বসাতেই প্যাঁ প্যাঁ করছে, হাতে একটা চকলেট ধরিয়ে দিয়েছি। তো এখন দেখা যাক যে কী দিয়ে স্টার্ট করা যায়। তো এখন দুইজনে মিলে ওকে তো খাওয়াতে ব্যস্ত, আর ও কিন্তু বিষয়টা বেশ এনজয় করছে।
এই তো দিদা, তুমি কি খাচ্ছ দিদু? এই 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 এই।
তুমি একটা মিষ্টি খাও।
একটু এগিয়ে দে না রে। এই যে, এই যে, এই যে। এই, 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 এই।
আরে এসব কেটে মুখে ঢুকবে রে মা, ধরে তোলে এমনি।
এই, ধরবে গেলে।
আয় দিকে চোখ বন্ধ দিদি তোমার।
আয়, আয়, আয়।
এদিকে এদিকে এবার তাকাবে।
দিদুন।
কোনটা কি করে হবে? ডাব ধর, ডাব ধর, ডাব ধর, ডাব তুমি ধর। হ্যালো,
হয়েছে?
মুখটা একটু খোলা, হ্যাঁ। কটা বলো টাইম?
অনেক কিছু এখানে খাইয়েছি ওকে, পায়েস খাইয়েছি, মিষ্টি খাইয়েছি, পমফ্রেট মাছটা হাতে ধরেছিল অনেকক্ষণ। আর এখন ভাবলাম এই গলদা চিংড়িটাকে তুলে গলদা চিংড়ির দাঁত দুটোকে ধরে থাকবো আর ও লেজটা ধরবে, কিন্তু সেটা হলো না। গলদা চিংড়িটা এতটাই চেপে ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম ডাবের ভিতরে যে বের করতে গিয়ে শুধু মুন্ডুটা বেরিয়ে চলে আসছিল। তো দেখতেই পেলে ও কিন্তু খুব সুন্দরভাবে পোজ দিচ্ছে। মানে অন্যান্য বাচ্চা হলে কিন্তু এই অন্নপ্রাশনের দিনে প্রচুর কান্নাকাটি করে, কিন্তু ও আমাদের সোনা মা যেহেতু, তো ও কিন্তু পুরো চুপ করে শান্ত হয়েছিল। তো তার জন্য আমাদেরকে অবশ্য মোবাইলে গান চালাতে হচ্ছিল। তোমরা তো শুনতেই পেলে কি কি গান চলছে, অবশ্যই তোমরা আন্দাজ করতে পেরেছো। কিন্তু গান না চালালেও ও কিন্তু খুব শান্ত হয়েছিল। আর ওর কিন্তু ভীষণ এনার্জি, মানে এইটুকু বয়স থেকে ওর কিন্তু ফুল টু এনার্জি। মানে ওকে যদি সারাদিন আমরা একটু ভুলিয়ে ভালিয়ে রাখি, ও না ঘুমিয়ে বিন্দাস থাকবে। আর এই দেখো এখন পুরো ভাতের থালাটা ওর দায়িত্বে ছেড়ে দেওয়া হয়েছে, আর ও এখন দু হাতে মুঠো করে ছড়াচ্ছে আর মুখে তুলছে। এই এই দৃশ্যটা হচ্ছে ও যখন বড় হবে, ওর যখন ছেলে মেয়ে হবে, তখন এই দৃশ্যটা কিন্তু ও দেখতে পাবে আর ওর ছেলে মেয়েকে দেখাবো, মানে ও দেখাবে আর কি। তো এই হচ্ছে ওর খাওয়া দাওয়ার ভিডিও।
আয় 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 ধর তো রে, আয় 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 ধর তো রে, আয় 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 ধর তো রে, আয় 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 ধর তো রে, আয় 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 ধর তো রে, আয় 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 ধর। ঝিঙ্কা চিকা আচিকা, এই যাই যা মামা, এই যাই যাই যাও, ঝিঙ্কা চিকা আচিকা ঝিঙ্কা চিকা আচিকা ঝিঙ্কা চিকা, এই যাই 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 যাও।
আয় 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 চাঁদ মামা।
ওকে ভাত খাওয়ানোর পরে কিছুক্ষণ আমরা বাইরে নিয়ে গিয়েছিলাম একটু, মানে ওকে হাসি খুশি রাখার জন্য, ওর সাথে একটু মজা করছিলাম। আর ওর সাথে একটু খেললেই না ও খুব খিলখিল করে হাসতে থাকে। তো ওর সাথে একটু আমি আর বাপি মিলে, মানে ওর দাদু মিলে একটু মস্তি করছিলাম বাইরে গিয়ে। আর এই হচ্ছে সেই কেকটা, যেই কেকটা এবারে কাটা হবে। এই যে দেখছো কেকের ডিজাইনটা, এটা কিন্তু আমরা মিও অ্যামোরের ক্যাটলগ থেকে পাইনি, গুগল থেকে আমরা কাস্টমার কেয়ারের নাম্বার নিয়েছিলাম। সেই কাস্টমার কেয়ারের নাম্বারে আমরা ফোন করি, হোয়াটসঅ্যাপ করি, ওনারা অনেক রকম ছবি পাঠায়। তার মধ্যে থেকে আমরা কেকটা চয়েস করেছি একটা ডিজাইন থেকে, আর একটা ডিজাইন থেকে পুতুলটা চয়েস করেছি, আর কালারটা আমরা ওর ড্রেসের সাথে কন্ট্রাস্ট করে চয়েস করেছি। তো মিও অ্যামোরকে thank you so much, ওনারা কিন্তু আমাদের মনের মতো করে এই কেকটা রেডি করে দিয়েছে, ঠিক যেমনটা আমরা চেয়েছিলাম। তো চলো এখন cake কাটিং পর্ব শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, ভালো লাগলে লাইক করো।
এদিকে সুইচটা দেন এক নম্বরে।
cake খাবে, cake খাবে, কি খাবে গো?
ফ্রিজে আর জায়গা আছে, এটা ফ্রিজে ঢুকিয়ে দিতে হয়।
এই কি খায়?
একটু চামচটা, একটু চামচটা নিয়ে হালকা
চামচটা নিয়ে কাট।
না, এবার দাও ওকে।
কেমন?
একটু আছে।
Pure chocolate cake. মাম্মা এই যে, এই যে, এই যে, এই যে, মা, এই যে, এই যে, এই যে, এই যে।
খায় না মা, খায় না।
এই কেটে গালে পড়ে দিয়েছে।
এই বেরে।
খাইনি, খাইনি মা, তোমরা সবাই ওই মায়েরটা ওদিকে করে দিলে।
খাইনি, গালে আছে।
এই যে মা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
আরে ওর গালে আছে রে।
নেই গো।
আরে মা সত্যি রে,
ঠিক আছে।
এই অনেকটা কাই কেটে নিচ্ছি।
গলে আটকাবেই হবে।
হ্যাঁ,
নরম আছে, খেয়ে নেবে।
আমায় দিতে, আমায় দিচ্ছ না, তুমি খেয়ে নিচ্ছ।
কি মজায় খাচ্ছে দেখো না। এই সবাইকে খাওয়াই, একটু ছবি তুলে দিই, সবাইকে খাওয়াই।
হ্যাঁ
খাওয়া না পিঙ্কু, সবাইকে একটু করে cake,
হ্যাঁ, আমায় দিচ্ছ না, তুমি খেয়ে নিচ্ছ।
সবাইকে একটু করে cake খাইয়ে দাও,
দাদু
ধরো
খাও।
দাদু,
তোমরা নষ্ট না করে কেটে কেটে দেয় ভালো।
কাট কাট কাট।
ওই মুখটা মুখটা মোচ, মুখটা মোচ, পড়বে, গায়ে পড়লো, গায়ে পড়লো।
ওর মুখে আছে, বার করে দাও।
এই তোয়ালেটা কি হলো?
তুমি নাও, নাও।
তোয়ালেটা
তোর আঙুলে, তোর আঙুলে নখ নেই, তোর মুখ থেকে বের কর, তোর মুখ থেকে বের কর, তোর আঙুলে নখ নেই, মুখ থেকে বের করো।
তোয়ালে এদিকে ছিল যে।
ওকে cake খাওয়ানোর পরে এখানে হচ্ছে কুকের ড্রেস পরিয়ে একটু ছবি তোলা হচ্ছে। এই কুকের ড্রেসটা কিন্তু আমাদের ফটোগ্রাফার ম্যানই কিন্তু বলেছিল যে একটা কুকের ড্রেস কিনে আনবে, কিন্তু তাড়াহুড়োর চোটে বেডশিটটা পুরো হোয়াইট কালারের দেওয়া হয়নি। পুরো হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড হলে এই সবজির ছবিগুলো ভালো আসতো। তো এখন এই
যে আমাদের ছবি তুলছিলেন অনেকটা রাত হয়ে গেছে আর বৃষ্টি পড়ছে বলে উনি বাড়ি চলে গেছেন। তো এই রাধা সাজটা আমরাই সাজিয়েছি, সাজিয়ে ছবি তুলছি। আর একটা কথা তোমাদেরকে বলি, ওর মা আর বাবা যখন cake খাওয়াচ্ছিল সেই ভিডিও ফুটেজটা কিন্তু আমি আমার ক্যামেরাবন্দি করতে পারিনি, তার কারণ আমি ওকে গান চালিয়ে তখন ভোলাচ্ছিলাম, আর ক্যামেরাবন্দি করেছে যখন আমি cake খাওয়াচ্ছিলাম আমার বাবা, আর ওকে যখন ওর বাবা মা cake খাওয়াচ্ছিল সেটা ক্যামেরাবন্দি করা আছে কিন্তু ফটোগ্রাফারের কাছে। তো সেই ভিডিওটা যখন আসবে তোমাদের কাছে আমি খুব তাড়াতাড়ি আবার নতুন করে পোস্ট করে দেব। তো এই ফটোশ্যুটের জায়গাটা কিন্তু আমার মা তৈরি করেছে, বললো cake কাটার জায়গাটায় ওকে বসিয়ে দিয়ে ফটোটা তোল, দারুণ ফটো আসবে। আর ও কিন্তু এখনও সমানে পোজ দিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ওর কিন্তু মানে এনার্জি চরম লেভেলে, জাস্ট একটুখানি খাইয়ে দিয়ে দশ মিনিটের জন্য একটু ঘুমোতে দিলেই ও খুশি। তো চলো আমি এখন নিজে নিজেই নিজের কিছু ফটো তুলছি, আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you guys, tata.